এই মুহূর্তে তোমাদের সব থেকে বড় বিগ ব্রেকিং একটা আপডেট হলো যে আমাদের অ্যাপ্লিকেশন কিন্তু আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে। নার্সিংয়ের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে। আমাদের যেটা টাইম টেবিলটা বোর্ড একটু আগে হচ্ছে কি তোমাদের টাইম টেবিলটা কিন্তু জারি করে দিল, পাবলিশ করলো, ঠিক আছে? তো ফার্স্ট হচ্ছে কি কবে থেকে শুরু হচ্ছে কি আগামীকাল থেকেই, আজ হচ্ছে কি বুধবার কুড়ি তারিখ, কুড়ি মার্চ, আগামীকাল থেকে কিন্তু তোমাদের এই অ্যাপ্লাইটা শুরু হচ্ছে। টানা এক মাস জুড়ে কিন্তু অ্যাপ্লাই চলবে। একুশ তিন থেকে শুরু করে একদম একুশ চার পর্যন্ত কন্টিনিউয়াসলি কিন্তু পুরো এক মাস, একদম পুরো লেন্দি একটা সময়, অনেক সময় আছে, কোনো রকম কোনো কিন্তু কেউ ভুল করবে না, ঠিক আছে? কোনো রকম কেউ কোনো ভুল করবে না, পুরো এক মাস তুমি কিন্তু সময় পাবে এই অ্যাপ্লাই করার জন্য। এবং একুশে তারিখে অ্যাপ্লাই করার পর তারপর দু নাম্বার দেখো কি টাইম টেবিল দিয়েছে, যদি কোনো ভুল হয় সেই ভুলটা তুমি ঠিক করতে পারবে, ঠিক করার জন্য তোমাকে তিন দিন সময় দেওয়া হয়েছে। তেইশ তারিখে, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ, ঠিক আছে, এপ্রিল, তেইশে এপ্রিল, চব্বিশে এপ্রিল এবং পঁচিশে এপ্রিল, ঠিক আছে, তুমি এটাকে কারেকশন করতে পারবে। আর এটা তোমাদেরকে আমি বারবার করে বলে দিই, দেখো ছটা কিন্তু পয়েন্ট তুমি কারেকশন করতে পারবে না। তোমার নিজের নাম যদি ভুল করো স্পেলিংয়ে আর ঠিক করতে পারবে না, বাবার নাম, মায়ের নাম, তারপর তুমি কোথাকার ডোমিসিয়াল পার্মানেন্ট রেসিডেন্ট কোথাকার সেটা তুমি চেঞ্জ করতে পারবে না, তোমার ডেট অফ বার্থ কিন্তু তুমি কোনো রকমভাবে পরবর্তীতে চেঞ্জ করতে পারবে না। দু নম্বরে কারেকশন ডেট দিয়েছে, কিন্তু এই কারেকশন ডেটের মধ্যে এই ছটা জিনিস বাদ দিয়ে বাকিগুলো কিন্তু তুমি করতে পারবে। Publication of admit card download কবে করতে পারবে? আমাদের পরীক্ষা হচ্ছে গিয়ে তোমার কত, চোদ্দ সাতে পরীক্ষা, পাঁচ সাত থেকে টেন্টেটিভ একটা ডেট দেওয়া যে পাঁচ সাত থেকে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডটাও ডাউনলোড করতে পারবে। আর এক্সামের ক্ষেত্রে আমরা জানি এক্সাম ডেট আমরা পেয়ে গেছি চোদ্দো সাত দু হাজার চব্বিশ থেকে, ঠিক আছে। রেজাল্টের ডেটটা পরবর্তীতে তোমাদেরকে জানানো হবে, সেই নোটিফাইড লেটার বলে আছে। তো সব থেকে কি ব্রেকিং আপডেট দেখো, গতকালকে ইনফরমেশন বুলেটিন পাবলিশ করলো এবং আজকে বারবার বলেছে এক দুদিনের মধ্যেই দেখবে যে তোমাদের অ্যাপ্লিকেশনটা স্টার্ট হয়ে যাবে, আর তোমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু স্টার্ট হয়ে গেলই বলতে পারছি, তাই না? কারণ আগামীকাল একুশ তারিখ, আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে, তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? কেউ কোনো রকম ভুল করবে না। অ্যাপ্লিকেশনের হচ্ছে কি গাইড কি করে করতে হবে, কোথায় কি ফিল আপ করবে, কি লিখবে, ভুল যাতে না হয়। আগামীকালকে ভিডিও শেয়ার করে দেবো যে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি প্রসেস তোমাদেরকে দেখিয়ে দেবো, কিন্তু ভুল করবে না, আগে দেখবে, বুঝবে ভালোভাবে, তারপরে কিন্তু অ্যাপ্লাইটাতে যাবে, ঠিক আছে? আরও একটা কথা বলে দেই, অ্যাপ্লাই করার সময় কোনো কাজটা সার্টিফিকেটের প্রয়োজন হয় না। প্রবলেম যাদের হচ্ছে গিয়ে সিডি, সিডি পরবর্তীতে করবে, সিডি যদি তোমার যদি কনফার্ম যদি তুমি থাকো যে সিডি তুমি পরবর্তীতে করবে, তবেই তুমি কিন্তু একদম কনফার্ম থাকো যে হ্যাঁ আমি সিভিল ডিফেন্স পাবো, তবে তুমি এটাতে সিডি দেখাতে পারো, কোনো কাগজ লাগবে না। ইডাব্লিউএস দেখাতে পারো, কোনো কাগজ লাগবে না। যখন তুমি পেয়ে যাবে, যখন তোমার হচ্ছে কি অ্যাডমিশন হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, সেই সময় তোমাকে এই ডকুমেন্টগুলো দেখাতে হয়, ঠিক আছে? তো একটা দারুণ একটা ব্রেকিং একটা আপডেট হয়ে গেল যে আমরা আগামীকাল থেকে আমরা অ্যাপ্লাইটা করতে পারবো। অনেক দীর্ঘ প্রতীক্ষার পর, গত বছরগুলোতে দেখেছি জানুয়ারি মাসে অ্যাপ্লাই হয়, ঠিক আছে? এই বছর হচ্ছে কি আমরা দেখছি একুশে মার্চে হচ্ছে কি তোমাদের অ্যাপ্লাই শুরু হতে চলছে, ঠিক আছে? খুব ভালোভাবে করো। আর আগামীকালকের পুরো প্রসেসের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যখনই হচ্ছে গিয়ে ভিডিওটা আপলোড করবো তোমাদের মোবাইলে নোটিফিকেশনটা চলে যাবে।